বন্ধুগণ, সমস্ত ব্যবসায়ী বন্ধুদের সাথে নিয়ে এই পথ ধরে ধীরে ধীরে লোকেশ দোষীদের সামনে নিয়ে আসার
কি করছেন?
গত ন তারিখ নয়ই আগস্ট আমাদের এক ডাক্তার বোনকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার উপর যে শারীরিক অত্যাচার করা হচ্ছে, তার প্রতিবাদে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সমস্ত একশো বিরাশিটা শাখা সংগঠন বিভিন্ন ব্লকে ব্লকের সাথে আজকে মালদা জেলাতেও, মালদা শহরেও আমরা আজকে একটা মৌন মিছিল করে আসছি। সেই মৌন মিছিলে প্রায় মহিলা থেকে আরম্ভ করে আমার প্রায় চার থেকে পাঁচ হাজার ব্যবসায়ী এখানে উপস্থিত আছেন। যে মিছিলটা রাজ হোটেলের মোড় থেকে এখনও চেম্বার পর্যন্ত চলে আসছে, যে মিছিল, সেই মিছিল আজকে ধীরে ধীরে এগিয়ে আসছে। আমরা যারা দোষী করেছেন তাদেরকে শাস্তির দাবি আমরা রাখছি, তাদেরকে যেন শাস্তি হয়। এবং Malda merchant chamber of commerce আমরা চাই যে মালদায় যে চিন্তাভাবনা নিয়ে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, আমরা চাই উপযুক্ত বিচার, বিচারের মাধ্যমে যাতে এই উপযুক্ত শাস্তি হয়, সেই দাবি নিয়ে আজকে আমরা বিভিন্ন মালদা জেলা শুধু নয়, সারা পশ্চিমবাংলার ব্যবসায়িক সংগঠনগুলো আজকে এবং গতকালকেও তারা মিছিল করেছেন।
যানবাহন চালকদের কাছে অনুরোধ, আপনারা এক ধার থেকে আসুন। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের মৌন মিছিল এই পথ ধরে এগিয়ে আসছে। মালদা জেলার সমস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠানদের সঙ্গে নিয়ে মালদা মার্চেন্ট চেম্বার আসবেন না, এদিকে আসবেন না গাড়ি নিয়ে।
আজকে তারই পরিপ্রেক্ষিতে Malda merchant chamber of commerce আজকে আমরা শহর পরিক্রমা করছি সমস্ত মালকে দিয়ে মৌন মিছিল সহযোগে।
Malda merchant chamber of কমার্সের মৌন মিছিল এই পথ ধরে এগিয়ে আসছে। সমস্ত ব্যবসায়ী বন্ধুদের।